প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি সিঙ্গাপুরের সবচেয়ে বিখ্যাত একটি জায়গা মেরিনা বে। এখানে মানুষ আসে হচ্ছে এই মেরিনা বে দেখার জন্য এবং দেখে তাদের মন জুড়িয়ে যায়। মেরিনা বে সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন আমরা এর বিশেষ বৈশিষ্ট্য, ইতিহাস সম্পর্কে জানব। সিঙ্গাপুরের মেরিনা বে হচ্ছে পৃথিবীর আধুনিক স্থাপত্য, প্রকৃতি ও সমুদ্রের অপূর্ব সংমিশ্রণ। এটা শুধু সিঙ্গাপুর নয়, বরং বিশ্বের অন্যতম আকর্ষণীয় পর্যটন এলাকা। এর ইতিহাস 1970-এর দশকে সিঙ্গাপুর সরকার শহরের কেন্দ্রীয় বাণিজ্যিক এলাকা সম্প্রসারণের জন্য মেরিনা বে অঞ্চল পরিকল্পনা করে। ল্যান্ড রিক্লেমেশন অর্থাৎ জমি ভরাট করে সমুদ্রের অংশ নতুন জমি তৈরি করা হয়। 2000-এর দশকে এটি আধুনিক নগর উন্নয়নের মডেল হিসেবে তৈরি হয়ে ওঠে। এরপর নির্মিত হয় Marina Bay Sands, Gardens by the Bay, Helix Bridge, Art Science Museum ইত্যাদি ইত্যাদি, যা অঞ্চলটিকে বিশ্বজুড়ে পরিচিতি করে তোলে। যতদূর তাকাবেন ততদূর শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। প্রকৃতি এবং কৃত্রিম যেন দুহাত ভরে এই মেরিনা বেকে দান করে দিয়েছে। আধুনিক শহর বলতে যা বোঝায় তা মেরিনা বেকেই বোঝানো হয়। সৌন্দর্য ও আকর্ষণের দিক দিয়ে মেরিনা বে আসলে অতুলনীয়। মেরিনা বে স্যান্ড বিশ্বখ্যাত তিনটি টাওয়ার ও ছাদে স্কাই পার্ক যেন আকাশে ভেসে থাকা এক বিশাল জাহাজ। এখান থেকে পুরো সিঙ্গাপুর শহরের দৃশ্য দেখা যায়। রয়েছে infinity pool, observation deck, casino, বিলাসবহুল hotel. Gardens by the Bay এটি একটি ভবিষ্যৎ ঘেঁষা উদ্যান, যেখানে রয়েছে বিশাল সুপার ট্রি, ফ্লাওয়ার ডোম ও ক্লাউড ফরেস্ট। রাতে গার্ডেন র্যাপসোডি নামের এই লাইভ স্ট্যান্ড সাউন্ড শো হয়, একেবারে জাদুকরী দৃশ্য।
মার্লিয়ন পার্ক, সিংহমুখ ও মাছ বিশিষ্ট মার্লিয়ন মূর্তি সিঙ্গাপুরের প্রতীক। এখানে মার্লিনা বে স্ট্যান্ড ও শহরের স্কাইলাইন দেখা যায়। এই সেই মার্লায়ন মূর্তি। মার্লায়ন মূর্তি এটা একটা সিংহর মূর্তি এবং একটা মাছের মূর্তির সমন্বয় করা। এটি হচ্ছে সিঙ্গাপুরের জাতীয় প্রতীক। হেলিক্স ব্রিজ, এখানে ডিএনএ গঠনের মতো আকৃতির এই ব্রিজ রাত্রিতে অসাধারণ আলোকসজ্জায় সেজে ওঠে। এটি মেরিনা বে স্ট্যান্ড ও স্ক্ল্যান্ড এলাকার মধ্যে সংযোজন স্থাপন করে। Spectra light and water show, Marina Bay স্ট্যান্ডের সামনে প্রতিদিন রাতের বেলা ফ্রি লাইট ও পানি প্রদর্শনী হয়। রঙিন আলো, মিউজিক ও জলরাশি একত্রে এক রূপকার পরিবেশ তৈরি করে। স্থাপত্য, প্রকৃতি, আধুনিক প্রযুক্তি ও সংস্কৃতির অসাধারণ সংমিশ্রণ। পর্যটকদের জন্য যেমন স্থানীয়দের জন্যও এক শান্ত ও প্রাণবন্ত এলাকা। দিন ও রাত দুই সময় বিভিন্ন সৌন্দর্য নিয়ে হাজির হয় মেরিনা বে। বন্ধুরা, তুমি চাইলে এর কোনো নির্দিষ্ট অংশ, স্কাই পার্ক বা garden by the বে নিয়ে আরও গভীর বর্ণনা শুনতে পারো আমার এই ভিডিও কিংবা আমার পরবর্তী ভিডিওতে। আশা করব তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye Singapore.